বন্ধুরা এখন খুলবো, গরমও আছে। আহ দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখতে, একদম ফাটাফাটি। আর কি একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, দেখুন না, একদম ফাটাফাটি হয়েছে। উফ গরম, দেখি। আহা। বন্ধুরা চিংড়ি মাছ আজকে আমি ভাপা বানাবো। তা তার জন্য আমি নিয়েছি কি, জিরে নিয়েছি, ধনে নিয়েছি, আর পোস্ত নিয়েছি, সাদা সর্ষে নিয়েছি, লঙ্কা নিয়েছি। আর আমি এইগুলো বাটবো। আদা রসুনটা আমি দেবো এর মধ্যে, দিইনি এখনও, আদা রসুন দেবো। দেখুন বন্ধুরা মশলাটা আমি বেটে নিলাম, পেস্ট করে শিলনোড়াতে বেটে নিলাম আমি। এইসব মশলা একটু শিলনোড়াতে না বাটলে খেতে ভালো লাগে না, তাই আমি শিলনোড়াতে সব মশলাগুলো পেস্ট করে নিলাম। বন্ধুরা আজকে চিংড়ি ভাপাবো আমি, তার জন্য আমি এখানে 400 গ্রাম চিংড়ি নিয়েছি। 400 গ্রাম চিংড়ি দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি একদম। আর নিয়েছি এখানে হলুদ, লঙ্কা, মশলা পেস্ট করে নিয়েছি, ধনে পাতা নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি কুচু কুচু করে। তো চলুন এখন রেডি করি, কীভাবে আমি বানাচ্ছি দেখুন আপনারা। এখানে বাটি নিয়েছি, আর প্রথমে আমি করব কি, প্রথমে চিংড়িটা বাটির মধ্যে দিয়ে দেবো। আমি এখানে 400 গ্রাম চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বেশি নিতে পারেন। 400 চিংড়ি অনেকটা কম নয়, অনেকটা চিংড়ি। তো একটু ছাড়িয়ে ছোটো ছোটো হয়ে গেছে, চিংড়ি খোলা থাকলে অনেক বড় লাগে দেখতে। এবারে দেবো যে মশলাটা, এখানে সব রকম মশলা আমি বেটে নিয়েছিলাম, আপনাদের দেখিয়েছি। জিরে, ধনে, পোস্ত, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, আদা রসুন, সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেবো একটু হলুদ দেবো, একটু গুঁড়ো লঙ্কা দেবো কালারের জন্য, কাশ্মীরি লঙ্কা একটু কালারের জন্য সেপ দিলাম। আর দেবো এখানে টমেটো কুচি একটা, টমেটোটা কুচিটা আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন। এখানে দেব ধনে পাতা, ধনে পাতাও দেব, ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এইগুলো ভালো করে মিক্স করতে হবে। তার মধ্যে আমি দেবো এর মধ্যে লবণ দেবো স্বাদ মতন, লবণ দিলাম। এটা একদম সহজ বন্ধুরা, সবাই এটা করতে পারেন, আমি আমার মতনভাবে বানালাম। আর দেবো সর্ষের তেল, এখানে সর্ষের তেল কিন্তু বেশি লাগবে, সর্ষের তেল দিলাম পরিমাণ মতন। দিয়ে এটা ভালো করে মিক্স করব।
বন্ধুরা, সব মশলাগুলো এইভাবে দিয়ে ভালো করে কিন্তু মিক্স করতে হবে, যাতে না কোনো চিংড়ি গায়ে মশলাগুলো না বাকি থাকে। সব চিংড়ির গায়ে ভালো করে এইভাবে লাগিয়ে দেবে। আর একটা জিনিস অ্যাড করব, দেখুন বন্ধুরা কি অ্যাড করছি এই চিংড়ির মধ্যে। আমি এখানে অ্যাড করব টক দই। একটু টক দই এখানে ফেটে রেখেছিলাম, সেই টক দইটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তাহলে বন্ধুরা যখন খাবেন তখন বুঝতে পারবেন কি খাচ্ছি। এই টক দইটা দিয়েও ভালো করে এইভাবে মিক্স করব আমি। দেখুন একদম এইভাবে মিক্স হয়ে গেল, একদম ফাটাফাটি করে মিক্স করে নেবে। আর কালারটা কী দারুণ এসছে দেখুন না বন্ধুরা, একটা গন্ধ ছাড়ছে বন্ধু, যা ভাবতে পারবেন না। তাহলে রান্নার পরে যখন এর চাপাটা খুলবো, ঢাকাটা, তাহলে কেমন গন্ধ লাগবে বন্ধুরা। আমি কয়েকটা কাঁচা লঙ্কার ওপরে দিয়ে দেবো, দিয়ে আরও একটু সর্ষের তেল ওপরে দিয়ে আমি চাপাটা বন্ধ করে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম ওপর দিয়ে, দিয়ে আমি চাপাটা এখন বন্ধ করে দেব। দেখুন বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। আর আমি এখন চাপাটা বন্ধ করে দিলাম। বন্ধুরা, আমি একটা প্রেশার কুকার এখানে বসিয়ে দিয়েছি, খালি প্রেশার কুকার। এর মধ্যে দেব জল, দেব একটু জল দিলাম। জলটা দেওয়ার পরে আমি বাটিটা এই প্রেশার কুকারে বসিয়ে দেবো, যেন বাটির মিডিল বরাবর জলটা থাকে, বাটির মিডিল বরাবর জলটা যেন থাকে, যেন উপরে না জলটা আসে। তো এখন আমি এই ঢাকাটা বন্ধ করে দেব। এই ঢাকাটা এখন বন্ধ করে দেব, দিয়ে আমি এটা চারখানা সিটি মারব। ততক্ষণ এটা হবে, আমি একটা ছোটো মধ্যে গান শুনিয়ে নিই। আমি বউ পাগলা গানটা একটা শোনাই, কেমন লাগবে জানি না, তো শুনতে থাকুন গানটা।
বউ যে আমার চাকরি করে মোটা মাইনে পায়, এ সংসারে কর্তা হয়ে হুকুম সে চালায়, দাসীবাদীর মতো খাটে আমারই মা বোন, বাপটা যেন বুড়ো চাকর, ভাই হলো দুশ্মন। আমার গিন্নি আমার পরম গুরু, গিন্নি আমার পরম গুরু, সেবা করে শান্তি পাই আমি, শান্তি পাই। আমি বউ পাগলা, আমি বিবির গোলাম, আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
Thank you, thank you, thank you. বন্ধুরা, চারটে সিটি হয়ে গেছে আর অলরেডি ঠান্ডাও হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেছে। দেখুন একটা, এখন এটাকে বের করব। গরম আছে, বাপরে বাপ, প্রচণ্ড। তাহলে একটা কাপড় দিয়ে এইভাবে, বাবা গরম, বের করে নিলাম বন্ধুরা। চলুন দেখা যাক কী অবস্থা হয়েছে ওটা। বন্ধুরা এখন খুলবো, গরমও আছে, আহ দেখুন বন্ধুরা কেমন লাগছে দেখতে, একদম ফাটাফাটি। আর কি একটা গন্ধ ছাড়ছে বন্ধুরা, দেখুন না, একদম ফাটাফাটি হয়েছে। উফ গরম, দেখি। আহা, দেখুন বন্ধুরা চিংড়ি ভাপা একদম রেডি হয়ে গেছে। আর কি দারুণ লাগছে দেখুন না বন্ধুরা, আর একটা গন্ধ ছাড়ছে যা, মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেব। তো রেডি হয়ে গেছে, এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন বন্ধুরা। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর বেল আইকনটা ক্লিক করবেন, তাহলে আমি যখন নতুন নতুন রেসিপি পোস্ট করব সবার প্রথমে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন এত সুন্দর রেসিপি।